নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের Madhyamik দু হাজার পঁচিশ পর্ষদ টেস্ট পেপারের পেজ নম্বর একশো ছাপান্ন, একশো উনষাট, একশো চৌষট্টি, একশো সত্তর, একশো উনআশি ও একশো বিরাশি এই ছটি পেজের এসিকিউ প্রশ্ন উত্তরগুলো তুলে ধরবো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসে তোমাদের সামনে আগের পেজগুলোর এসিকিউ প্রশ্ন উত্তর তুলে ধরেছি। যারা তোমরা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা দশম শ্রেণীর বিভিন্ন নোটস, টিচিং এবং দু হাজার পঁচিশ মাধ্যমিকের চার নম্বরের অধ্যায়ভিত্তিক সাজেশান, দু নম্বরের অধ্যায়ভিত্তিক সাজেশান এবং আট নম্বরের সাজেশানও রয়েছে, সব কিছু পেয়ে যাবে। তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো, প্রথমে তোমাদের পেজ রয়েছে একশো ছাপান্ন। একশো ছাপান্ন পেজে তোমাদের প্রথমে রয়েছে এমসিকিউ প্রশ্নগুলো। তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের প্রত্যেকটা সেটের পেছনে দেওয়া আছে, তাই তোমাদের আমি এসিকিউ প্রশ্ন উত্তরগুলো তুলে ধরছি। তোমরা ভিডিওটি দেখো শেষ পর্যন্ত। তোমাদের একশো সাতান্ন পেজে বিভাগ খ রয়েছে, অর্থাৎ এসিকিউ প্রশ্ন দেখে নাও। প্রথমে দুয়ের এক এক, ভারতের বাণিজ্য শহর কোনটি? মুম্বাই। পরের প্রশ্ন, বিদেশি ভাষায় অনুবাদ হওয়া প্রথম বাংলা নাটক কোনটি? নীলদর্পণ। মানুষ গড়ার ধর্ম কে তুলে ধরেছিলেন? স্বামী বিবেকানন্দ। স্বাধীন ভারতে কত সালে খাদ্য আন্দোলনের জন্ম হয়েছিল? উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। তারপর তোমাদের রয়েছে উপবিভাগ দুই দুই, অর্থাৎ ঠিক বা ভুল নির্ণয় করো। তোমাদের একের প্রশ্ন, রাধাকান্ত দেব নব্যবঙ্গ আন্দোলন গড়ে তুলেছিলেন, ভুল। কী হবে এটা? এটা হবে হচ্ছে ডিরোজিও হবে, ঠিক আছে। খুদকাঠি প্রথা মুন্ডা সম্প্রদায় চালু ছিল, ঠিক। অব্যক্ত নামক গ্রন্থটি লেখেন আচার্য জগদীশচন্দ্র বসু, ঠিক। গান্ধীজি ব্রাহ্মণদের হরিজন বলে উল্লেখ করেছেন, ভুল, কারণ এখানে ব্রাহ্মণদের লেখা আছে, ঠিক আছে। তারপর তোমাদের রয়েছে উপবিভাগ দুইয়ের তিন, অর্থাৎ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। রামমোহন রায় আত্মীয় সভা। আইএসিএস বা Indian Association for the Cultivation of Science Mahendralal Sarkar. লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। আচ্ছা, নারী ইতিহাস ফেমিনিজম, ক্লিয়ার। এবার তোমাদের আসবো পরের পেজে তোমাদের রয়েছে বিবৃতি, তোমরা দেখে নাও। একশো আটান্ন পেজ দেখো, বিবৃতি রয়েছে তোমাদের। প্রথম বিবৃতি রয়েছে হুতুম পেঁচার নকশা গ্রন্থ তৎকালীন সমাজকে কটাক্ষ করে লেখা। ব্যাখ্যা দুই হবে কলকাতার বাবু সমাজকে সমালোচনা করা হয়েছে। বিবৃতি দুই, অবনীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি হলো ভারতমাতা। ব্যাখ্যা দুই, স্বদেশী যুগে স্বদেশপ্রেম জাগানোর মতো। বিবৃতি তিন, শ্রীনিকেতন গড়ে উঠেছিল শান্তিনিকেতনের পাশে সুরুল গ্রামে। ব্যাখ্যা তিন, বৃত্তিমূলক নানা প্রশিক্ষণের জন্য। বিবৃতি চার, বখস্ত আন্দোলনের উদ্দেশ্য হল জমি উদ্ধার। ব্যাখ্যা এক, জমিদারদের থেকে ভূমি উদ্ধার। ক্লিয়ার? এবার তোমাদের আসবো আমি একশো উনষাট পেজ, তোমরা দেখো। তোমাদের একশো উনষাট পেজে রয়েছে এমসিকিউ প্রশ্ন, তারপরে তোমাদের একশো ষাট পেজে রয়েছে এসিকিউ প্রশ্নগুলো, তোমরা দেখে নাও। বিভাগ খ প্রথমে রয়েছে দুয়ের দাগের দুয়ের দাগের এক এক প্রশ্ন, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? দিল্লিতে।
তা পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? উনিশশো ষাট খ্রিস্টাব্দে। কে কবে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মানবেন্দ্রনাথ রায়, ঠিক আছে, বা এম এন রয়। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে হরিচাঁদ ঠাকুর। এবারে তোমাদের উপবিভাগ দুই দুই অর্থাৎ ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথমে রয়েছে প্রথম শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এখানে দত্ত দেওয়া আছে, ঠিক আছে, গুপ্ত নেই কিন্তু, ভুল এই জন্য। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এম এ ছিলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি, ভুল, ঠিক আছে, কি হবে না চন্দ্রমুখী বসু হবে। আচ্ছা, একটা তোমাদের বলে নিই, তোমাদের মেডিকেল কলেজ থাকলে কী হতো না বিধুমুখী বসু, আর কলকাতা বিশ্ববিদ্যালয় হলে চন্দ্রমুখী বসু, ঠিক আছে। আর এখানে যদি চিকিৎসক থাকতো তখন অবশ্যই কাদম্বিনী বসু গাঙ্গুলি হতো, তখন ঠিক হতো চিকিৎসক থাকলে। পরের প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, ভুল। দেশীয় রাজ্যগুলির অধিকাংশই ছিল গণতান্ত্রিক, ভুল। এবারে তোমাদের আসবো আমি ম্যাচিং, অর্থাৎ ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মেলাও। গ্রামবার্তা প্রকাশিকা সভা হরিনাথ মজুমদার, বিরূপ ব্রজ গগনেন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিদ্যানন্দ দ্বারভাঙা কিষাণ আন্দোলন, উষাবেন মেহতা বোম্বাই। ক্লিয়ার? এবারে দেখে নাও বিবৃতি। ও তোমাদের এ পেজে কিন্তু বিবৃতি নেই, ঠিক আছে, তোমাদের এ পেজে বিবৃতি দেয়া নেই, এই স্কুলের পেজে বিবৃতি দেয়া নেই, ঠিক আছে। তারপরে তোমরা পরের পেজ দেখো একশো চৌষট্টি, তোমাদের একশো চৌষট্টি পেজে রয়েছে এমসিকিউ প্রশ্ন, একশো পঁয়ষট্টিতে রয়েছে এসিকিউ প্রশ্ন, অর্থাৎ তোমরা একশো পঁয়ষট্টি পেজ খোলো, দেখে নাও তাহলে বিভাগ খ, কার বিরুদ্ধে রংপুরের কৃষকরা বিদ্রোহ করেন? ইজারাদার দেবী সিংয়ের বিরুদ্ধে। পরের প্রশ্ন, ভারতে বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বইটির নাম লেখো, A grammar of the Bengal language, ঠিক আছে। কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। নমশূদ্র নামে কারা পরিচিত হন? চণ্ডালরা, ঠিক আছে, অর্থাৎ নমশূদ্ররা আগে চণ্ডাল নামে পরিচিত ছিল। ক্লিয়ার হলো? এবারে আসবো ঠিক ভুল। ঠিক ভুলটা তোমরা দেখে নাও। রামমোহন রায়ের অনুগামীরা নব্যবঙ্গ নামে পরিচিত, ভুল। উলগুলান শব্দের অর্থ হলো সুশৃঙ্খল বিদ্রোহ বলেছে, সুশৃঙ্খল, ঠিক আছে, ভুল। সাঁওতাল বিদ্রোহের ফলে ব্রিটিশরা উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি ভূখণ্ড নির্দিষ্ট করে দেয়। এটা সাঁওতাল বিদ্রোহ হবে না, এটা কোল বিদ্রোহ হলে ঠিক হতো, যেহেতু সাঁওতাল বিদ্রোহ আছে এই কারণেই ভুল। মহাবিদ্রোহে একজন নেতা ছিলেন হায়দ্রাবাদে তৎকালীন নিজাম, এটাও তোমাদের ভুল। এরপরে রয়েছে তোমাদের ম্যাচিং, ম্যাচিংটা দেখো, জীবনের ঝরাপাতা সরলা দেবী চৌধুরানী, ফরওয়ার্ড ব্লক সুভাষচন্দ্র বসু, তোমরা অবশ্যই সাল তো জানোই উনিশশো উনচল্লিশ, কংগ্রেস সমাজতন্ত্রী দল জয়প্রকাশ নারায়ণ উনিশশো চৌত্রিশ, দীপালি সংঘ লীলা নাগরায়, এটা কত না উনিশশো তেইশ, ঠিক আছে। এগুলো তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট সাল, পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবারে চলে আসবো আমরা বিবৃতি, দেখে নাও।
তোমাদের বিবৃতি রয়েছে একশো ছেষট্টি পেজে, তোমরা দেখো। প্রথম বিবৃতি আছে, ইতিহাসে তথ্য সংগ্রহে ইন্টারনেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যাখ্যা এক, গবেষণা সংক্রান্ত বহু তথ্য অনায়াসে ইন্টারনেট থেকে পাওয়া যায়। বিবৃতি দুই, বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। ব্যাখ্যা তিন, কারণ বাল বিধবাদের দুর্দশা তার হৃদয়কে দ্রবীভূত করেছিল। আচ্ছা, বিবৃতি তিন, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কারণ কারণ ব্যাখ্যা তিন, কারণ দুবার এর প্রতিষ্ঠা হয় ভারতের বাইরে ও ভেতরে। বিবৃতি চার, জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা তিন, কপটচারী ব্রাহ্মণ ও সুবিধাবাদী ধর্মশাস্ত্রগুলির হাত থেকে নিম্নবর্গের মানুষদের রক্ষার জন্য। এবারে তোমাদের আসবো আমি পেজ নম্বর একশো সত্তর। তোমাদের একশো সত্তর পেজে রয়েছে এমসিকিউ প্রশ্ন, একশো একাত্তর পেজে দেখো রয়েছে এসএকিউ প্রশ্নগুলো দেখে নাও। প্রথমে রয়েছে বিভাগ খ, বিভাগ খ দেখে নাও। দুইয়ের একের প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ ধরা হয় কোন বছরকে? উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন পত্রিকায় বর্তমান ভারত গ্রন্থটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? উদ্বোধন পত্রিকায়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিদ্যাবণিক বলে কে অভিহিত হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভগিনী সেনা কে গঠন করেন? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের সময় সুশীল কুমার ধারা। ঠিক আছে, পরের প্রশ্ন এবার দেখে নাও, অর্থাৎ ঠিক বা ভুল নির্ণয় করো। দুইয়ের দাগ, বঙ্গভাষা প্রকাশিকা সভা হলো ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, অবশ্যই ঠিক হবে। দুইয়ের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নীল বিদ্রোহের সময় নীলকর সাহেবদের সমর্থন করেছিল, ভুল। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু, ভুল। দেশীয় রাজ্যগুলির মধ্যে সর্ববৃহৎ ছিল কাশ্মীর, এটাও ভুল, এটা হায়দ্রাবাদ হবে, এটা উত্তর হলো হায়দ্রাবাদ। আর নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? উর্মিলা দেবী। ঠিক আছে, এগুলো তোমরা আগেও করেছো, তোমরা অবশ্যই জানো। এবারে চলে আসি ম্যাচিংয়ে। দেখো এবারে একশো বাহাত্তর পেজে তোমাদের রয়েছে ম্যাচিং, কস্তম্ভের সঙ্গে খস্তম্ভে মিলাও। দক্ষিণারঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম, বি আর আম্বেদকর দলিত আন্দোলন, বীণা দাস শৃঙ্খল ঝঙ্কার, বাবা গরিব দাস হারা বা হচ্ছে একা আন্দোলন। ঠিক আছে, ক্লিয়ার। এবার আসবো আমি বিবৃতি। বিবৃতিগুলো তোমরা দেখো। বিবৃতি, প্রথম বিবৃতি রয়েছে রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন আঠারোশো তেইশ সাল, তোমরা অবশ্যই জানো। এখানে একটা দু নম্বরের প্রশ্ন হয়, তোমরা পড়েছো অবশ্যই। রামমোহনের স্মারকলিপি বলতে কী বোঝো? ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, ভালো করে এগুলো তৈরি করে রাখো। ব্যাখ্যা দুই, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। আচ্ছা, এবার পরের বিবৃতি কি রয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর মাতৃভাষায় শিক্ষাদানের কথা বলেন। ব্যাখ্যা দুই, তার মতে মাতৃভাষা মাতৃদুগ্ধসম, তাই শিশুরা মাতৃভাষায় যে কোনো বিষয় সহজে আয়ত্ত করতে পারে। বিবৃতি তিনে রয়েছে গান্ধীজি ছিলেন, বিবৃতি তিনে রয়েছে এবারে দেখো, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। ব্যাখ্যা তিন, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ের বিশ্বাসী ছিলেন। বিবৃতি চার, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তি ভারতের স্বার্থে প্রয়োজন ছিল। ব্যাখ্যা দুই, ভারতের রাজনৈতিক অনৈক্য ও অনিশ্চয়তার হাত থেকে রেহাই পায়। তাহলে এটা ক্লিয়ার হলো। এবার আসবো আমি একশো উনআশি পেজ।
তোমাদের একশো উনআশি পেজে প্রথম এমসিকিউ প্রশ্ন, তারপরে একশো আশি পেজে তোমরা দেখে নাও এসিকিউ প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুইয়ের প্রশ্ন, হাজী মোহাম্মদ মহিসিন কে ছিলেন? তোমরা পরীক্ষায় লিখবে যে হাজী মোহাম্মদ মহিসিন ছিলেন বিশিষ্ট লোকহিতৈষী ব্যক্তি, ঠিক আছে? এটা কিন্তু এক নম্বরের জন্য একদম সঠিক অ্যান্সার, এর বেশি কিন্তু লিখতে যাবে না। আচ্ছা, ছোট বউ বড় বউ কি? এগুলো হচ্ছে বাংলা চলচ্চিত্র। বাংলায় কৃষক প্রজাপতি কে প্রতিষ্ঠা করেন? ফজলুল হক। এবারে তোমরা দেখে নাও ঠিক ভুল, পরের দাগ অর্থাৎ দুয়ের দাগ। কেশবচন্দ্রের প্রচেষ্টায় ব্রিটিশ সরকার আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিন আইন পাস করেন, ঠিক। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, ভুল। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিল লর্ড ডালহৌসি, একেবারেই ভুল, লর্ড ক্যানিং হবে। গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, একেবারেই ভুল। তারপরে তোমরা ম্যাচিংটা দেখে নাও। ম্যাচিংয়ে রয়েছে প্রথমে হরিনাথ মজুমদার গ্রামবার্তা প্রকাশিকা সভা, Aurobindo Ghosh Bengal National School and College, Taraknath Palit Bengal Technical Institute, Nabagopal Mitra Hindu Mela. ঠিক আছে, ক্লিয়ার? এবারে আমরা আসবো বিবৃতি। দেখো বিবৃতি প্রথমে রয়েছে একের বিবৃতি, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, তোমরা আগের পেজে করেছো। দুয়ের দাগ, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগী হওয়ার আবেদন জানিয়ে। বিবৃতি দুই, উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কারিগরি শিক্ষার উন্নতির জন্য, ব্যাখ্যা দুই। বিবৃতি তিন, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, ব্যাখ্যা তিন, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। বিবৃতি চার, সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন, ব্যাখ্যা দুই, সরোজিনী ভালো কবিতা লিখতে পারতেন, এই কারণে তাকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়। এবারে আমরা চলে আসবো একশো বিরাশি পেজ, অর্থাৎ তোমাদের পর্ষদ টেস্ট পেপারের একদম শেষ বা অন্তিম পেজ ইতিহাসের। তোমরা দেখো তোমাদের একশো বিরাশি পেজে রয়েছে এমসিকিউ, একশো তিরাশিতে রয়েছে এসিকিউ, দেখে নাও। দুয়ের দাগের প্রশ্ন বিভাগ খ থেকে, ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? হিন্দু বালিকা বিদ্যালয়, যেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর ড্রিঙ্কওয়াটার বেথুন দুজনের মিলিত প্রচেষ্টায় হয়েছিল। ক্লিয়ার তো? আচ্ছা, ভারতের লৌহ মানব কাকে বলে? সর্দার বল্লভভাই প্যাটেলকে বলে। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? হরিচাঁদ ঠাকুর। চারের দাগের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম প্রেসিডেন্সি কলেজ। তাহলে হিন্দু কলেজ কত সালে হয়েছিল না আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়েছিল এবং আঠেরোশো পঞ্চান্নতে নাম হয়েছিল প্রেসিডেন্সি কলেজ। এই সালগুলো তোমরা ভালো করে জেনে রাখো। আচ্ছা, এবার চলে আসবো আমরা ঠিক বা ভুল নির্ণয় করো। ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় উনিশশো ছাব্বিশ, একেবারেই ভুল। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন, ঠিক। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বয়ং রামকৃষ্ণদেব, ভুল। এই প্রশ্নটা বারবার দেখেছি, ঠিক আছে, প্রত্যেকটা পেজে তোমরা দেখেছো। গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন উনিশশো তিরিশের বারোই মার্চ, ঠিক। এবারে চলে আসি আমরা ম্যাচিং। ম্যাচিংটা তোমরা দেখে নাও। প্রথমে রয়েছে সোমপ্রকাশ, কী হবে না দ্বারকানাথ বিদ্যাভূষণ। পাশ্চাত্য শিক্ষা Thomas Babington Macaulay, Land Holder Society Dwarkanath Thakur, National Council of Education Rashbehari Bose. এবারে দেখে নেই বিবৃতিগুলো।
বিবৃতি দেখো প্রথমে কি রয়েছে, উনিশ শতকের সভা সমিতির যুগ বলা হয়। এইখানে এই দুটো ব্যাখ্যা কিন্তু দুটো ব্যাখ্যায় কিন্তু হওয়ার চান্স রয়েছে, ঠিক আছে। একের ব্যাখ্যাটা রয়েছে যেমন উনিশ শতকে ভারতে বিভিন্ন সভা সমিতি গড়ে উঠেছিল বলে, আর এখানে তিনের ব্যাখ্যা রয়েছে ডক্টর অনিল শীল উনিশ শতকের সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। তোমরা কমেন্টে অবশ্যই জানো কোন ব্যাখ্যাটা হবে। আমি তো সম্ভবত ব্যাখ্যা ওয়ানটাকেই সাপোর্ট করি, ঠিক আছে, কারণ সভা সমিতি গড়ে উঠেছিল বলে ডক্টর অনিল শীল বলেছিল সভা সমিতির যুগ। আর এখানে প্রশ্নটা কি বলেছে যে উনিশ শতকের সভা সমিতির যুগ বলা হয়, কারণটা জিজ্ঞাসা করেছে। তাহলে নিশ্চয়ই তাহলে সভা সমিতি অনেক গড়ে উঠেছিল বলে এই কারণে বলে বলা হয়, বা এই কারণে ডক্টর অনিল শীল বলেছেন। আমি ব্যাখ্যা একটাকে সাপোর্ট করছি, তোমরা অবশ্যই কমেন্টে জানাও ব্যাখ্যা এক হবে না তিন হবে, ঠিক আছে, তোমাদের উপর এটা ছাড়লাম। এবারে ব্যাখ্যা দুই, ও সরি, এবারে বিবৃতি দুই দেখো, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। ব্যাখ্যা দুই, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের অনুরোধ জানিয়ে। আচ্ছা, বিবৃতি তিন, শচীন্দ্রনাথ বসু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেন। ব্যাখ্যা এক, সরকারি আদেশে বিতাড়িত ছাত্রদের বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করার জন্য। বিবৃতি চার, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে লক্ষ্মীর ভাণ্ডার গড়ে উঠেছিল স্বদেশি পণ্য বিক্রির জন্য। তাহলে আজ তোমাদের কাছে পর্ষদের টেস্ট পেপার শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টে জানাও কেমন লাগলো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের মাধ্যমিকের দু হাজার পঁচিশের ইতিহাস বিষয়ে আমি তোমাদের কাছে আরও কিছু কিছু ভিডিও বানাবো। তোমাদের ভিডিওগুলো অবশ্যই কাজে লাগবে, তোমরা অবশ্যই দেখবে। তাহলে আজ রাখছি, তোমরা সবাই মন দিয়ে পড়াশোনা করো। এবং আরেকটা কথা তোমাদের বলি, তোমরা যে দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বার এই যে নোটগুলো মুখস্থ করতেছো বাড়িতে, তোমরা অবশ্যই নোটগুলো পড়ার পর খাতায় প্র্যাকটিস অবশ্যই করো। দেখবে পরীক্ষার সময় তোমাদের সময়ের মধ্যে তোমরা একুরেট অ্যান্সার দিতে পারবে, পরীক্ষায় ভালো নাম্বারও আসবে, ঠিক আছে। আজ তাহলে রাখছি।